বিয়ে করলে লাভ হয় কি দ্রুত ধনী হওয়া যায় এটা আমার কথা নয় এটা আল্লাহ অল্লাহতার কথা ইউন বি রিচ ইউ রিচ প্লিজ গেট ম্যারিড এজ সুন পসিবল অল্লাহ উইল মেক ইউ রিচ কোরআনে আল্লাহ তালা বলছেন স্রোত নূরে এই যে বান্দা চায় তার অভাব দূর হয়ে যাবে যেই বান্দা চায় তার অভাব উন্মোচন হয়ে যাবে যে বান্দা চায় যে আমি ধনী হয়ে যাব সেটা খুব দ্রুত বিয়ে করে ফেলে যে বিয়ে করবে তাকে ধনী বানায় দিবে একজন তিনি কে গেট ম্যারিড আল্লাহ উইল মেক ইউ রিচ বিয়ে করেন আল্লাহ আপনার সমস্ত অভাব দূর করে আপনার নিজেকে বরকত দান করবে মালা পড়বেন না আপনারা পাঁচ নাম্বার বিয়ে করলে যে উপকার হয় সেটা হচ্ছেই বান্দার রোগ বালাই দূর হয় অসুস্থতা দূর হয়ে যায় বান্দা সুস্থ থাকে বেশি এটা হচ্ছে আল্লাহ তালা একটা নিয়ামত বিবাহিতদের জন্য আপনারা ছয় নাম্বার মজা পাওয়া যায় বিয়ে করে ফেললে যুবক বয়সে নামাজে মনটা আরও বেশি বেড়ে যায় কোরআন মনটা আরও বেড়ে যায় আচ্ছা কাজ অর্থাৎ ভালো কাজ গুড ওয়ার্ড গুড ডিডস করতে ভালো লাগে ভালো কাজ করতে মনে শান্তি লাগে যুবক বয়সে বিয়ে করে সে ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়ে যায় কারণ সে গুণা থেকে বেঁচে গেছে আর জীবনে যার যত গুণা কম সে তত বেশি আল্লাহর কাছে নিকটবর্তী বান্ধা হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে সবাই এবার আসুন আট নাম্বার যে একটি যুবক বয়সে বিয়ে করে তাকে আল্লাহ তাআলা একটা মানসিক তৃপ্তি দান করে মানসিক তৃপ্তি কেমন আপনি খুব বেশি ক্রেজি হবেন না স্থির হবেন ভালো থাকবেন এটা গড গিফটেড নেওয়ামা এটা আল্লাহ আপনাকে দিবেন মানসিক তৃপ্তি আপনি পাগলের মতো ছুটবেন না কারণ আপনার মোটামুটি মাস্টার আল্লাহ থাকার মতো ঘর আছে ভালোবাসার মতো বউ আছে বাচ্চা আছে অ্যানাফ আর কে চাহিয়ে জিন্দগি মে মেরে দোষ যা আছে আলহামদুলিল্লাহ এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জীবনে একটা মানসিক তৃপ্তি দান করবে পরে সবাই নয় নম্বর সেটা হচ্ছে বিয়ের মাধ্যমে আল্লাহ তালা মানুষের রাগ ক্রোধ মেজাজকে ঠান্ডা করে দেয় কারণ কি সে ম্যাচিউড হয়ে যায় দেখবেন একজন মানুষ বিয়ের আগে আনম্যাচিও কথা কয়ে ঢং নাই চলাফেরার ঢং নাই কোনো কিছুই ঠিকঠাক নাই বাট দেখবেন বিয়ের পরে ভদ্র হয়ে গেছে আগের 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 মতো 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 না না রিয়াকশন মেজাজটা চিল্লায় ঠান্ডা হয়ে যায় কারণ কি বিয়ের মাধ্যমে আল্লাহ তার মেজাজকে ঠান্ডা করে দিয়েছে পড়ে সবাই সর্বশেষ এবং এটা সবচেয়ে বড় বেনিফিট ফর অল দ্য ইয়াং ফর অল দ্য ইয়াং পিপল এটা হচ্ছে বিয়ের মাধ্যমে আপনার যৌবনের ক্ষুধা নিবারণ হয় এটা বড় দামি জিনিস আসলে দেখেন আমি প্রায় বলি কিছু জিনিস মানুষের চরিত্রকে নষ্ট করে দেয় এক অভাব মানুষকে চোর বানিয়ে দেয় অভাব মানুষকে ডাকাত বানিয়ে দেয় অভাব মানুষের চরিত্র নষ্ট করে দেয় পাশাপাশি আরেকটি বিষয় যেটা মানুষের চরিত্র নষ্ট সেটা হচ্ছেই যৌবনের জ্বালা যৌবনের কষ্ট যৌবনের যে পেইন এটাও মানুষের চরিত্র নষ্ট করে যুবক ভাইরা ঠিক কিনা বলেন আপনার সবাই